হ্যালো গাইস, আপনারা দেখেন টমটমের যখন গ্যারেজ না থাকে তখন ড্রাইভারের মাথায় কত না বুদ্ধি আসে টমটমের। তখন দেখেন কিভাবে এরা কাজটা করলো। টমটমের চাকিগুলো সামনের খুলে, তারপরে একটি কাপড় নিচে সবগুলো খুলে, মানে বিয়ারিংগুলো ওয়াশ করতে লাগলো। করার মাধ্যমে তারা দুইজন মিলে তার টমটমের সামনে, তার গাড়িটা নতুন কেনার পরেই তার এই অবস্থা হয়েছে। তারপরে দেখেন একটি ছেলে সামনে আসলো, তারা একটু মজা করলো আমার সাথে। যাই হোক, বাদ দেন সব কিছু, তারা একটু বুঝিয়ে এলাম, দেখো তোমার ভিডিওটা আমি দেখিয়েছি, তোমার বাবাকে দেখিয়ে। তারপরে চলে গেল ছেলেটা। তারপরে দেখেন টমটমের একটা মজার বিষয় এনো, তারা যখন চাকিগুলা খুলে, খোলার পরে কিভাবে যে খুলছে, তারপরে এটা এরা মনে নাই।
তারপরে দেখেন গাড়িটা এভাবে চলতেছে, চলার মাধ্যমে তারা এগুলো ঠিক করতেছে। ঠিক করার পরে দেখেন এসে ড্রাইভারে যখন এইভাবে কাজ করে, দেখেন নাটগুলো কীভাবে লাগাইতেছে। নাটগুলো লাগানোর পরে গাড়ি ঠিক হলো আস্তে আস্তে। সবাই দেখেন সবাই মিলে কাজ করতেছে একটি গাড়ি। তাদের মধ্যে আবার একতা আছে যে একটি গাড়ি নষ্ট হলে সবাই ড্রাইভারগুলো মিলে কাজ করে। হ্যাঁ, হয়েছে ড্রাইভারদের মধ্যে একটু বুঝে বেশি, একটু কথা বলে বেশি। দেখেন নাটগুলো মজবুত করে লাগাচ্ছে, আর সবাই মিলে কাজ করার সুযোগ আছে। দেখেন, আমি বলতেছি যে নাটগুলো টাইট করে লাগাও, তারপরে নাটগুলো টাইট করে লাগাইতেছে। টাইট করে লাগানোর পরে আস্তে আস্তে কথাবার্তা বলতেছে, না এটা আমরা সবাই মিলে ঠিক করেছি যে তুমি এটা, বলতেছে যে তুমি এটা খাওয়াবা, নাস্তা করাবে আজকে। তারপরে বলতেছে যে ছেলেটার গাড়ি, ছেলেটা বলতেছে হ্যাঁ, বলতেছে যে না আজকে খাওয়াবো, কোনো সমস্যা নাই, যে আমাদের গাড়ি ঠিক হয়েছে, আমার গাড়িটা ঠিক না হলে তো অনেক টাকা যেত, তোমরা ঠিক করেছো, আর সবাই ভালো থেকো।